একদিকে উড়ন্ত চট্টগ্রাম, ঢাকা পর্বে দুই ম্যাচ জয়ের পর সিলেট পর্বে প্রথম ম্যাচেও পেয়েছে জয়। অপরদিকে শুরুর তিন ম্যাচের তিনটিতেই হার সিলেটের। বিপিএলের এই অবস্থায় এসে দুই মেরুতে দাঁড়িয়ে দুই দল। একদিকে শীর্ষ সারিতে আছে চট্টগ্রাম, বিপরীত জয়হীন সিলেট আছে তলানিতে। আগামীকাল এই দুই দলের লড়াই ও দুই দলের শক্তিমত্তার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। বিপিএল শুরুর আগে অনেকেই চট্টগ্রাম থেকে এগিয়ে রেখেছিলেন সিলেটকে। তার পেছনে বেশ অনেক কারণও ছিল। মাশরাফির অধীনে সিলেট গতবার ফাইনাল খেলেছিল, এবারও দেশেরা কাপ্তান আছেন এই দলে। এছাড়াও শান্ত, সাকিব সহ একাধিক জাতীয় দলের খেলোয়াড় এবং তারকা বিদেশিদের সমন্বয়ে এবারের সিলেটকেও ডার্ক হর্স ভেবেছিলেন অনেকেই। বিপরীতে চট্টগ্রামের লোকাল ও ফরেন নিয়ে অনেকের ছিল প্রশ্ন। বিশেষ করে শুরুর দিকে বড় দেশের তারকা না থাকায় অনেকেই নিচের কাতারে ফেলেছে এই দলটাকে। তবে বিপিএলের কিছু ম্যাচ পরে যেন বদলে যায় পরিস্থিতি। বিপিএলের শুরুর তিন ম্যাচের তিনটিতেই হারের মুখ দেখতে হয় সিলেটকে। মাশরাফির দল প্রতিদ্বন্দ্বিতায় করতে পারেনি এই টুর্নামেন্টে। দেশ সেরা ব্যাটসম্যান শান্ত হচ্ছেন ব্যর্থ, মিথুন ইয়াসিররাও জ্বলে উঠতে পারছেন না। অপরদিকে বোলিংয়ে সেরা ছন্দে নেই তানজিম সাকিব, রেজাউর রাজারাও। সব মিলিয়ে বেশ ধুঁকছে সিলেট দল। অপরদিকে এবারের আসরের শুরুর চার ম্যাচে মাত্র এক হার চট্টগ্রামের। দেশি ব্যাটসম্যানদের মধ্যে দীপু ছাড়া কেউ সেভাবে জ্বলে উঠতে না পারলেও সেটি পুষিয়ে দিচ্ছেন আভিষ্কা ফার্নান্ডো, নাজিবুল্লাহ জাদরানরা। অপরদিকে বোলিংয়ে ছন্দে আছেন আল আমিন হোসেন, কার্টিস ক্যাম্ফাররা। দলের হয়ে অবদান রাখছেন শহীদুল, বিল্লাল খানরা। নিঃসন্দেহে দারুণ ছন্দে এই দলটা। আগামী ম্যাচে চট্টগ্রামের শক্তির জায়গা তাদের বিদেশি সংযোজন। দলের চার বিদেশি আভিষ্কা, বিলাল, নাজিবুল্লাহ ও ক্যাম্ফার চারজনই আছেন দারুণ ফর্মে। এদের সাথে যোগ হয়েছেন টম ব্রুস, ব্রাউন, হাসনাইনরা। সব মিলিয়ে বিদেশি নিয়ে যেন মধুর সমস্যায় চট্টগ্রাম। যে কোনো দিন যে কেউই হতে পারেন টার্নিং পয়েন্ট। হারতে থাকলেও চট্টগ্রাম ম্যাচে সিলেটের অ্যাডভান্টেজ হতে পারে তাদের ব্যাটিং ডেপথ। বিশেষ করে বিদেশিদের মধ্যে শান্ত, জাকির, ইয়াসির সহ আছেন বিদেশি হাওয়েল কাটিং। তাছাড়া শেষ দিকে মাশরাফি, সাকিবরাও ব্যাট চালাতে পারেন। চট্টগ্রামের বিপক্ষে এই লম্বা ও শক্তিশালী ব্যাটিং লাইন আপই হতে পারে সিলেটের শক্তি। নিজেদের মাঠে সিলেটের পরীক্ষা জীবন মরণ। মাশরাফি, শান্তরা চাইবেন এই ম্যাচ দিয়ে ঘুরে দাঁড়াতে, আর চট্টগ্রামের সামনে সুযোগ জয় নিয়ে শীর্ষস্থানে ওঠা। শক্তিশালী দল নিয়ে পেছনে তাকাতে চাইবে না তারাও। এবার দেখা যাক এই দুই দলের আগামীকাল লড়াইয়ের শেষ পর্যন্ত জয়ী হয় কারা।